হ্যালো বন্ধুরা, এখন আমরা দুই বন্ধু মিলে চলে যাচ্ছি কোথায়?
সিংগাইর রস খাইতে।
খেজুরের রস খাইতে। দেখা যাক কি পাওয়া যায়।
আর হইলো গিয়া ওখানে যাই আছে।
এটা কিসের সিরিয়াল ভাই? এটা আল্লাহর রাস্তায় তেল দিতেছে।
হ্যালো বন্ধুরা, ফাইনালি হুট করে আমি আর আমার ফ্রেন্ড শ্রাবণ দুজন মিলে ঠিক করলাম যে আমরা সিংগাইর যাব খেজুরের রস খেতে। যেহেতু শীতের সময় শেষই হয়ে আসছে, তো চিন্তা করলাম দুই ফ্রেন্ড মিলে একটু খেজুরের রস খেয়ে আসি। ফুয়েল নেওয়ার জন্য। তারপর আমরা বেরিয়ে পড়লাম। যেতে যেতে একটা দেখলাম বড় একটা বাজার, রাতের বাজার।
এটা স্টেট মার্কেট। এই হালার নাম দেওয়া গেছিল সেলফিশ। সেলফিশের মশলা রাস্তাটা পুরো খায়ালাই জ্বালায়। কাচ্চির একটা নতুন একটা আউটলেট খুলেছে, খুবই সুন্দর, রুফটপে বসে খাওয়া যায়। তো সবাই চাইলে এখানে প্রেমিকা নিয়ে ডেটিং মারতে আসতে পারেন, নো প্রবলেম। যদি বাড়ি
তারপর বন্ধুরা যাত্রাপথে আমরা একটা চা দোকানে থামলাম। থামার পরে দেখি খুব সুন্দর উড়াধুরা ধুমধারাক্কা গান বাজতেছে, তাই আমি একটু না নেচে আর পারলাম না। আসলে আমি বরাবর নাচে থাকি না, খুব কম নাচি, তবে এই জায়গার গানগুলো খুব রিমিক্সগুলো ভালোই ছিল, তাই একটু নেচে নিলাম।
বিছনাপাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া ডেটিং করুম তোর লগে মাইয়া।
তারপর আর কি যাত্রাপথে আমাদের বন্ধু শ্রাবণের এক ছোট ভাই, ও এলাকার স্থানীয় লোকাল, ওই ছোট ভাইটাও আমাদের সাথে যোগ হলো যে খেজুরের রস খেতে যাব।
টাকা সাদা করতে সুন্দর লাগে না? আমার লালটা যদি সাদা সাদা করি আরো খুঁজা লাগে।
তারপর যেতে থাকলাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কুয়াশা এবং ঠান্ডা, যা খুব উপভোগ করার মতোই।
হ্যাঁ হ্যাঁ তাই
এটা কি কুয়াশা? হ্যাঁ, ও মাই গড, ঢাকায় এই কুয়াশাটা আমরা আসলে মিস করি।
হ্যাঁ
হ্যাঁ, কুয়াশা দেখেন সবাই, ও very amazing.
নাকি?
Oh my god, সেই লেভেলের কুয়াশা রে।
আর লাইট কি সব খুলে রাখছে? হ্যাঁ, তাহলে তো দেখ মানুষ তাই তাহলে
হ্যাঁ, ইভেন মনে কর আমরা এখন।
তারপর বন্ধুরা আমরা ওই খেজুরওয়ালার বাড়িতে পৌঁছে গেলাম। তারপরে খেজুরের রস আপনারা দেখতে পাচ্ছেন একটা কাপড় দিয়ে ছাঁকা হচ্ছে এবং দেখা যাক খেজুরের রসগুলো খেয়ে কী রিভিউটা দেওয়া যায় এবং সেটা স্বাদ কেমন।
হ্যালো বন্ধুরা, এখন আমরা অরিজিনাল খেজুরের রস খাবো। একটু নিয়ে এসো।
তবে জিনিসটা অবিশ্বাস্য আপনাদের কাছে হলেও এটাও সত্য যে আমার লাইফে আমি ফার্স্ট খেজুরের রস এই সিংগাইরে গিয়ে খাই। এর আগে আমি কোনোদিন খেজুরের রস খাই নাই, তাই এটা সম্বন্ধে আমার তেমন কোনো ধারণা নাই।
একবারে ফ্রেশ তাজা খেজুরের রস। এটা তো কোক স্পিডের মতো লাগে।
তবে বোতলে রিফিল করার সময় দেখলাম কোক স্পিডের মতো এরকম একটা ফেনা উঠে আসে।
চালু করা।
তো আপনারা যদি কেউ এর আগে খেয়ে থাকেন তাহলে এটা সম্বন্ধে একটু কমেন্টসে বলে যাবেন প্লিজ।
আচ্ছা, এটা নিয়ে ফ্রিজে রাখলে তো ইয়ে হয়ে যাবে, ঘোলা হয়ে যাবে না? তো আগের বার যে ঘোলা হয়ে গেল যে,
এবং আমার এই আজকে যেহেতু নতুন একটি ব্লগ করা, তো আপনাদের সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share and subscribe করবেন এবং আপনাদের অনুপ্রেরণায় আমি যাতে আগে সামনে আরও এগিয়ে যেতে পারি সেজন্য সবাই
হ্যাঁ কি রস ঠিক আছে?
আমি কমু কেমনে, আমার জীবনে ফার্স্ট।
আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।